সম্প্রতি পঁচাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে বাণিজ্যিক শাখা মার্শে দু ফিল্মে প্রকাশিত হয়েছে মুজিব একটি জাতির রূপকার সিনেমা ট্রেলার, যেখানে উঠে এসেছে বঙ্গবন্ধুর বর্ণিল জীবনের কয়েক মুহূর্ত। তবে ট্রেলার প্রকাশের পরপরই উঠেছে আলোচনা সমালোচনা। মুজিব একটি জাতির রূপকার সিনেমা ট্রেলার নিয়ে এবার মুখ খুললেন বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করা আরিফিন শুভ।
ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে উনিশ মে প্রকাশিত হয় মুজিব একটি জাতির রূপকারের ট্রেলার। সেখানে ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও ভারতের তথ্য ও সম্প্রচার এবং যুব বিষয়ক মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর। বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করা আরিফিন শুভ, শেখ ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে অভিনয় করা নুসরাত ইমরোজ তিশা সহ অনেকেই ছিলেন এই অনুষ্ঠানে। তবে ট্রেলার প্রকাশের পর এ সিনেমার ভিএফএক্স সহ নানা বিষয় নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। আরিফিন শুভকে নিয়েও চলে আলোচনা সমালোচনা। এবার এ বিষয়ে মুখ খুললেন তিনি।
ছবি রিলিজের টেন্টেটিভ ডেট সেপ্টেম্বর, আমরা কেন এখন অফিসিয়াল ট্রেলার লঞ্চ করব? Does that make sense? No. এটা শুনেই বোঝা যায় যে এত আগে তো অফিসিয়াল ট্রেলার আসবে না। এটা খুব তড়িঘড়ি করে, যেহেতু আমাদেরকে কানে অ্যাটেন্ড করাটা একটা প্রেস্টিজ, আন্তর্জাতিক মাধ্যমকে অ্যাট্রাক্ট করবার জন্যে যে একাত্তরে বা বায়ান্নতে যেই জেনোসাইড হয়েছিল বা যা হয়েছিল সেই বিষয়টার প্রতি আকৃষ্ট করবার জন্যে এবং মুজিবের প্রতি আকৃষ্ট করবার জন্য আমাদের একটা কন্টেন্ট নিয়ে আসার ছিল, সে কারণে ওটা বানানো হয়েছে। আমরা ইনশাআল্লাহ অফিসিয়াল ট্রেলার যেটা, সেটা ছবি রিলিজের আশা করছি মাসখানেক আগে সবার সামনে নিয়ে আসবো।
জানালেন পুরো সিনেমা দেখার পর যে কোনো সমালোচনাকে গ্রহণ করার কথা।
যে ট্রেলার is trailer, পুরো ছবিটা দেখে তারপরে যা বলবার বলবেন, মাথা পেতে নেব।
কানের রেড কার্পেটে হাঁটা নিয়েও জানা গেল তার কণ্ঠে আবেগী এক গল্প।
স্বপ্ন ছোঁয়ার মতো, এবং আমার মাথায় শুধু এটাই ঘুরছিল যে সতেরো আঠারো বছর আগে দুশো সাতান্ন টাকা নিয়ে ময়মনসিংহ থেকে ঢাকায় আসা ছেলেটা কানের রেড কার্পেটে হাঁটছে। তার মানে ক্লিয়ারলি আমার উপরে মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, মানুষের আস্থা, মানুষের আশীর্বাদ আছে।
আলোচনা সমালোচনা উড়িয়ে ভক্ত আর শুভাকাঙ্ক্ষীর ভালোবাসাতেই আরিফিন শুভ পাড়ি দিতে চান বাকিটা পথ। কাজ করতে চান এমন কিছু সিনেমায় যে কাজগুলো বাঁচিয়ে রাখবে তাকে। Ahmed Tauquir, Showbiz Tonight.